ছোট কাটরা। এটির অবস্থান ছিল বড় কাটরার পূর্ব দিকে বুড়িগঙ্গা নদীর তীরে। ছোট কাটরা বড় কাটরার প্রায় একশো তিরাশি মিটার পূর্বে হাকিম হাবিবুর রহমান লেনে বুড়িগঙ্গার তীরে পুরাতন ঢাকায় অবস্থিত। গুলিস্তান হতে যে কোনো রিকশাযোগে ছোট কাটরায় যাওয়া যাবে। ছোট কাটরা শায়েস্তা খানের আমলে তৈরি একটি স্থাপনা বা ইমারত। আনুমানিক ষোলোশো তেষট্টি থেকে ষোলোশো চৌষট্টি সালের দিকে এই ইমারতটির নির্মাণ কাজ শুরু হয় এবং তা ষোলোশো একাত্তর সালে শেষ হয়েছিল। বলা হয় কাটরা নওয়াবের কর্মচারীদের এবং শায়েস্তা খানের বর্ধিত পরিবারবর্গের বসবাসের উদ্দেশ্যে নির্মিত হয়। ইমারতটি দেখতে অনেকটা বড় কাটরার মতো হলেও এটি আকৃতিতে বড় কাটরার চেয়ে ছোট এবং এ কারণে হয়তো এর নাম হয়েছিল ছোট কাটরা। তবে ইংরেজ আমলে এতে বেশ কিছু সংযোজন করা হয়েছিল। ছোট কাটরা ভবনটি আয়তাকৃতি এবং এর বাইরে থেকে পরিমাপ একশো এক দশমিক বিশ মিটার, উত্তরে বিরানব্বই দশমিক পাঁচ মিটার এবং ভেতরে একাশি দশমিক সাত মিটার, উত্তরে ঊনসত্তর দশমিক উনিশ মিটার। বাইরের প্রাচীর শূন্য দশমিক একানব্বই মিটার থেকে এক মিটার পুরু এবং এর প্রতিরক্ষা বুরুজের দেওয়াল যেখানে সবচেয়ে পুরু সেখানে এক দশমিক বাইশ মিটার। এটি বড় কাটরার পরিকল্পনা অনুসারে তৈরি, তবে আকৃতিতে অপেক্ষাকৃত ছোট। ইমারতটি দক্ষিণ এশিয়ার ক্যারাভেন সরাইয়ের নমুনায় নির্মিত এবং রাজকীয় মুঘল কাটরার অনুরূপ। এতে রয়েছে উত্তর ও দক্ষিণে দুটি প্রবেশপথ। দক্ষিণের প্রবেশপথ প্রধান। কাটরার জানালার খিলানসমূহ তিন ভাঁজ বিশিষ্ট। মিনারগুলি মজবুত এবং অন্যান্য মুঘল মিনারের তুলনায় মোটা ও প্যারাপেটবিহীন। প্রাসাদের সিঁড়ি ও মেঝে কাঠ দিয়ে তৈরি। কাঠের সিঁড়িগুলি ছিল বেশ চওড়া। একতলায় একটি কক্ষকে বিভক্ত করা হয়েছে আড়াআড়িভাবে। একটি লম্বা ও অপরটি চওড়া, এ দুভাগে বিভক্ত করা হয়েছে। ভল্টেড কক্ষসমূহের প্রবেশদ্বারে বড় খিলান যুক্ত আছে। ভল্টেড কক্ষসমূহ মাটির নিচে থাকায় তা ঠান্ডা ও অন্ধকার। কক্ষগুলো অলঙ্করবিহীন সাদামাটা। খুব সম্ভবত তা তাহখানার কাজ করেছিল। ভল্টসমূহ মুঘল স্থাপত্যের নমুনা হিসেবে অতি সুন্দর।
ছোট কাটরা অপেক্ষাকৃত ছোট হলেও স্থাপত্য ও অলঙ্করণাদির বৈশিষ্ট্য বিচারে এটি বড় কাটরার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। বহুবার সংস্কার করার ফলে প্রবেশপথ দুটির মূল বৈশিষ্ট্য পরিবর্তন দেখা দিলেও এ দুটি এখনও বর্তমান। উন্মুক্ত প্রাঙ্গণ বেষ্টিত চারপাশের ভবনাদি বহুবার নবায়ন, পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়েছে। আদি ভবনে অনেক আধুনিক সম্প্রসারণ হয়েছে। নদীর দিকে তিনতলা বিশিষ্ট প্রবেশপথে কিছু উপনিবেশিক বৈশিষ্ট্য লক্ষণীয়। ত্রয়ী জানালায় ও সুউচ্চ পার্শ্ব বুরুজে পরবর্তী সংস্কারের সময় উপনিবেশিক প্রভাবের প্রতিফলন ঘটেছে। বর্তমানে অবশ্য ছোট কাটরা বলতে কিছুই বাকি নেই, শুধু একটি ভাঙা ইমারত ছাড়া, যা শুধু বিশাল তোরণের মতন সরু গলির উপর দাঁড়িয়ে আছে। চারিদিকে অসংখ্য দোকান এমনভাবে ঘিরে ধরেছে যে দেখে বোঝার উপায় নেই যে এখানে মুঘল আমলের এমন একটি স্থাপত্য ছিল।
ছোট কাটরা মোগল সুবেদার শায়েস্তা খান নির্মাণ করেছিল, কিন্তু প্রত্নতত্ত্ব সম্পদ অধিদপ্তরের সুনির্দিষ্ট সংরক্ষিত স্থাপনা হওয়া সত্ত্বেও এই ছোট কাটরার অবস্থা বর্তমানে অনেকটা বিলীন হয়ে গেছে। এই ছোট কাটরার যে নান্দনিক অবস্থা আমরা ছবিতে দেখতে পাই তার কিছুই অবশিষ্ট নাই। মোগল শাহজাদিরা এই ছোট কাটরার সামনে ঘুরে বেড়াতেন এবং পার্শ্ববর্তী সওয়ারি ঘাটে তারা নদীতে বিহার করতেন। বুড়িগঙ্গা নদীর জল তখন ছিল স্বচ্ছ পরিষ্কার। এই সওয়ারি ঘাটে মোগল শাহজাদিরা ঘুরতেন এবং ছোট কাটরায় তারা বসবাস করতেন। সেই ছোট কাটরা এখন দেখলে মানুষের চোখ কপালে উঠবে। এত নান্দনিক সুন্দর একটি স্থাপনাকে বস্তিতে রূপান্তর করা হয়েছে। সেখানে পরোটা বানানো হচ্ছে, বিভিন্ন প্রকার ছোট ছোট খাবারের দোকান, ময়লা আবর্জনা এবং উপরে যে ভবনটি অবশিষ্ট আছে সেখানে লোকজন দখল করে বসবাস করছেন। প্রত্নতত্ত্ব সম্পদ অধিদপ্তরের সুনির্দিষ্ট নির্দেশনা এবং হাইকোর্টে রিট মামলা থাকা সত্ত্বেও, হাইকোর্টের সুনির্দিষ্ট নির্দেশনা থাকা সত্ত্বেও এই ছোট কাটরা কেন উদ্ধার হচ্ছে না সেটাই আমাদের কাছে বোধগম্য নয়।
ছোট কাটরার ব্যবহার। শায়েস্তা খানের আমলে ছোট কাটরা নির্মিত হয়েছিল সরাইখানা বা প্রশাসনিক কাজে ব্যবহারের জন্য। কোম্পানি আমলে আঠারোশো ষোলো সালে মিশনারি লিওনার্দ ছোট কাটরা খুলেছিলেন ঢাকার প্রথম ইংরেজি স্কুল। আঠারোশো সাতান্ন সালে এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল ঢাকার প্রথম Normal school. উনিশ শতকের শেষ দিকে অথবা বিশ শতকের প্রথম দিকে ছোট কাটরা ছিল নবাব পরিবারের দখলে এবং তাতে তখন কয়লা ও চুনার কারখানার কাজ চলত।
ছোট কাটরার সাথেই বিবি চম্পার স্মৃতিসৌধ অবস্থিত ছিল। এক গম্বুজ চার কোণা সুন্দর চব্বিশ ফুটের দীর্ঘ ছিল এই স্থাপনা। আধুনিক মোগল নির্মাণ শৈলীর অনিন্দ্য সুন্দর এই বিবি চম্পার স্মৃতিসৌধ এখন হারিয়ে গেছে। ঐতিহাসিক সূত্রে জানা যায়, শেফার্ড বোধ হয় কবরটি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল। পাদ্রী শেফার্ড বিবি চম্পার স্মৃতিসৌধটি ধ্বংস করেছিল। এই শেফার্ড বোধ হয় কবরটি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল। বিবি চম্পা কে ছিলেন তার সঠিক ইতিহাস কারো কাছে জানা যায়নি। তবে ইতিহাসবিদদের মতে বিবি চম্পা শায়েস্তা খাঁর মেয়ে ছিলেন।
ছোট কাটরার বর্তমান অবস্থা। বর্তমানে ছোট কাটরাকে প্রায় ধ্বংস করে ফেলা হয়েছে, কিন্তু এখনও এর ধ্বংসাবশেষ দেখলে বোঝা যায় মোঘল আমলে নদী তীরে এমন সুন্দর একটি কাটরা দাঁড়িয়েছিল। বিবেচনাহীন পরিবর্তন ও অনাকাঙ্ক্ষিত নবায়নের ফলে এ ভবনের স্থায়িত্ব বেড়েছে, কিন্তু আদি অবয়ব বিলুপ্ত হয়ে গেছে। ঢাকায় বিদ্যমান দুটি কাটরার প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক সংরক্ষিত ইমারত নয়। এ ধরনের স্থাপত্য ভবনের মাত্র দুটি বিরল নমুনা বর্তমানে সম্পূর্ণ ধ্বংসের মুখে উপনীত।